নববর্ষের ঠিক আগের দিন মানে চৈত্র সংক্রান্তির দিন প্রত্যেকবার মা পাঁচন রান্না করতো, সাথে আমডাল আর বারো রকমের শাক ভাজা। তার যে কি অপূর্ব স্বাদ এখনও জিভে লেগে আছে। এবার আমি নিজের হাতেই এসব রান্নার ব্যবস্থা করে নিলাম। সকাল সকাল স্নান করে রেডি হয়ে শুরু করে দিলাম রান্না বান্না। কেন আবার চান্সই কখন উঠে যায়, মানে আমার মেয়ে উঠে গেলেই ব্যাস, আর রান্না নয়, ওকে নিয়েই ব্যস্ত থাকতে হবে। এই শর্ট ভিডিওতে তো আর ডিটেলসে দেখানো যায় না, তাই তিনটে রান্নাই আমি একসাথে শুরু করেছি, তার সাথে ভিডিও করেছি। যেটুকু ভিডিও করেছি সেইটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। আর শর্ট ভিডিওতে কতই না এডিট করে বাদ দিয়ে দিতে হয়। এখানে দেখো আমি কিন্তু আম ডালটা বসিয়ে দিয়েছি, পরে ডালটা ঢালবার জন্য আমার আর সময় হয়নি। এদিকে আবার পাঁচনও বসিয়ে দিয়েছি। পাঁচনটা আমার একটু কালো হয়েছে, কেন কি আমি লোহার কড়াইতে করছিলাম বলে। ব্যাস, কেমন হলো জানিও দেখতে।